নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে সংস্কৃত ভাষায় স্বর চিহ্ন এবং কিভাবে শব্দ তৈরি করা হয় সেটা শিখব। প্রথমেই দেখো বর্ণযোজনা। বর্ণযোজনা হলো বর্ণ দ্বারা শব্দ তৈরি করাকে বর্ণযোজনা বলা হয়। প্রথমেই আমরা সংস্কৃত ভাষায় স্বর চিহ্নগুলোকে ভালো করে জেনে নেব। তোমাদের যাতে সংস্কৃত ভাষায় স্বরচিহ্নকে বুঝতে অসুবিধা না হয় তার জন্য বাংলায় সেটাকে লিখে তোমাদের বুঝিয়ে দিলাম। বাংলা এবং সংস্কৃত ভাষায় আকার, হস্যিকার এবং দীর্ঘিকার তিনটেই একই রকম থাকে। অন্যান্য যে স্বর চিহ্ন আছে সেইগুলো আলাদা হয়। এই স্বর চিহ্ন দিয়ে ব্যঞ্জন বর্ণের সাথে মিশিয়ে কিভাবে শব্দ তৈরি করা হয় সেটাই আমরা এই ভিডিওতে শিখব। প্রথমেই দেখো ব্যঞ্জন স্বর সংযোগ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যোগ করে কিভাবে শব্দ তৈরি করা হয় সেটাই শিখব। স্বরবর্ণ বলতে এখানে স্বর চিহ্নকেই বোঝাচ্ছে। প্রথমে দেখো ক, ক দিয়ে কমলম মানে ফুল। কয় আকার দিয়ে কাকলি মানে কাকলি। কয় হস্যি দিয়ে কিরাত মানে ব্যাধ। কয় দীর্ঘি দিয়ে কীদৃশ, কীদৃশ মানে কীরকম। কয় হস্যু দিয়ে কুটির। কয় দীর্ঘ দিয়ে কুজানাম, কুজানাম হলো পাখির ডাক। কয় রি দিয়ে কৃষক, কৃষক মানে চাষি। কয় একার দিয়ে কেশরী মানে কেশরী। কয় ঐকার দিয়ে কৈকেয়ী মানে কৈকেয়ী। কয় ওকার দিয়ে কোকিল মানে কোকিল। কয় ঔকার দিয়ে কৌরব মানে কুরু বংশজাত। কয় অনুস্বার দিয়ে কংসারী মানে কংসারী। ক বিসর্গ দিয়ে কাক মানে কাক। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো এবং পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করো।